শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বেটুর জন্মদিন। তো দেখো রান্না করেছি, নিয়ে ওকে এখন আশীর্বাদ করছি। আশীর্বাদ তো আমি ছাড়া তো আর কেউ করার নাই, তো আমিই করছি। তো দেখো এখানে হাসছে, শুধু পাঁপড় খাইয়েই যাচ্ছে, ও আর কোনো কিছু খাবার পছন্দ হয়নি, শুধু পাঁপড় দিয়ে যে আশীর্বাদ করছি। অনেকক্ষণ থেকেই বলছে খাতে দাও খাতে দাও, তো রান্না করতে অনেক দেরি হয়ে গেল। তো একা হাতে রান্না করা, সবজি কাটা আর কাটা সব কিছু করা একা হাতে একটুকু আজকে শুতে পাইনি, এত কোমরটা ব্যথা করছে। তো বেটুর জন্মদিন বলে কথা, কষ্ট তো একটু করতেই হবে, তাই না? তো দেখো ওকে একটু পায়েস খাওয়াই দিলাম। তো ওকে বলছি প্রণাম করো, প্রণাম না করলে গিফট দেওয়া যাবে না। তখন ওই যে ও বলছে কি গিফট আনিছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয় না, বেটাকে খাওয়াই নিয়ে তারপর সবাই আমরা খাবো। তো এখানে বেদম হাসছি, ওকে প্রণাম করতে বলছি, তখন বলছি প্রণাম করবো না, বলছি তুমি আগে আমার জন্য কী আনিছো দেখো। আমি বলি এখন তো দেবো না, রাতের বেলায় দেবো। তো কিছুতেই প্রণাম করলো না, তো করলো নাই করলো নাই, বাচ্চা কখন কি মন হয় কে জানে। তো দেখো ওর জন্য ওই যে গিফট আছে ওইখানে। তো ওইদিকে থালাটা থালাটা দেখে ভয় খাচ্ছিলো, বলছে চোখে আমার আঙুল আগুন লাগিয়ে যাবে। তারপরে ওই ধূপটা বলছে আমি আমার আমার চোখ চোখ পুড়ে যাবে, আমার হাত পুড়ে যাবে, তুমি আনো না। তো দেখো ভালো করে বসতে বলছি, কিছুতেই ভালো করে বসছে নাই। তো কথা না শুনলে তো আর করার কিছু নাই বলো, বাচ্চা মানুষ। তো দেখো বসে বসে পাঁপড় খাচ্ছে। এই যে বলছে চিপসগুলো আমি খাবো, আমি বলি হ্যাঁ এগুলো সব তোমার, তোমার জনগুলো মন যায় তুমি সেইগুলোই খাবে। তো এই যে কী কী রান্না করেছি, ভাত আছে, আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি আছে, মাংস আছে, ডাল আছে, পায়েস আছে, আর অনেক কিছুই ভাজা করেছি, এগুলাই করেছি, আর কিছু করতে পারিনি। এইটুকু যতটুকু পারিছি, একা হাতে আর কতটুকু করব। তো যে ও চিপস খাইয়েই যাচ্ছে, ওর কোনো কিছুই পছন্দ হয়নি, শুধু পাঁপড় আর চিপস, আর কিছু খায়নি। তো এই যে ও জল তেষ্টা পেয়ে গেছে, জল খাচ্ছে, বলছে জল দাও। আমি বলি জল দেওয়া আছে তো, ও জল ওই যে ওইটাই খাবে। তো দেখো ওর এখানে দিদি চোখ ঢাকা দিয়েছে, বলছে দেখো তোমার জন্য কী আনিছি। বলছে কী আনিছ তুমি, আমার জন্য কী গিফট আনিছ? তখন বলছে দেখো কিনেছি। ও এখানে অনেক খুশি হয়ে গেছে। তো একটা হাম্পু দিয়ে দিল দিদিকে। দিয়ে বলছে তুমি এটা কবে কিনেছ? দিয়ে বলছে এটা আমি কালকে কিনলি। তখন ও একাই কী বলছে, তখন এই যে ওর দাদাও দিয়ে দিল। অনেক খুশি গিফটগুলো নিয়ে। তো আজকে এই পর্যন্তই, টাটা।